বাঙালির পয়লা বৈশাখ মানে একটু সবেতেই সাবেকিয়ানা ভাব থাকবে, সেটাই একটুখানি মানানসই হয় এই উৎসবটাতে। তবে চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা যাক এই পয়লা বৈশাখে কিভাবে তোমরা সাবেকিয়ানার মধ্যে একটা দারুণ hairstyle করতে পারো। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি একটা ক্লিপ দিয়ে সুন্দর করে পয়লা বৈশাখে তোমরা কিভাবে সাবেকি স্টাইলে চুল বাঁধতে পারবে। যে কোনো শাড়ির সাথে একটু সাবেকিয়ানা এই দিনটাতে সব বাঙালিই পছন্দ করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে সব কটা চুলকে ভালো করে টাইট করে বেঁধে ফেলেছি। তারপর চুলটাকে সুন্দর করে পার্টিশন করে নিয়েছিলাম, দুভাগে ভাগ করে নিয়েছি এইভাবে। তারপর একদম মিডল পজিশনে একটা ক্লিপ মেরে নিয়েছি, মাঝারি সাইজের, খুব একটা বড় নয় খুব একটা ছোটও নয়। তারপরে ক্লিপের ওপর থেকে একটি ডোনাট বসিয়ে নিয়ে সুন্দর করে ডোনাটের ওপরে আর নিচ থেকে চুলের কাঁটা দিয়ে সুন্দর করে ডোনাটটাকে টাইট করে নিতে হবে, যাতে চুল বাঁধার সময় একদমই ডোনাটটা ক্লিপের ওপর থেকে খুলে না আসে। তারপর এই ফুল আর চুলের কাঁটা দিয়ে সুন্দর করে দেখো আমি খোপাটাকে সাবেকি স্টাইলে সাজিয়ে ফেলেছি। তো খুব অল্প সময়ে একটা ক্লিপের সাহায্যে কিন্তু পয়লা বৈশাখে এইভাবে সাবেকি স্টাইলে তোমরা চুল বেঁধে ফেলতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।